কেমন আছো? আশা করি তোমরা মনে হয় অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমার জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে এক থেকে কুড়ি পর্যন্ত চ্যালেঞ্জ, মানে বানান লেখার চ্যানেল। তো এখানে চ্যালেঞ্জ, তো দেখো এখানের মধ্যে অনেকগুলো চিটকুট আছে, একটা পড়ে গেল। তো প্রথমে আমি করবো। আমি এখন কোনটা নিব? আমি এইটা নিব। আচ্ছা দেখি তো আমি প্রথম দিকে কোনটা কোনটা করছি।
আমি আট,
তুমি আট, আর এটা আমি তো বুঝতে পারতেছি এটা।
এটা দুই, ডান
ডান। ফার্স্টে করবো, যেহেতু ফার্স্ট হয়েছে।
দা এগারো এগারো।
এগারো, আর আমি তেরো।
তাহলে লেখা যায়
হুম,
ডান।
আমি তাই।
আগে তুমি,
আচ্ছা আমি নিয়ে নিলাম। আমি এখন কেমনে করবো এটা বুঝতেছি না, এটা পড়ে গেছে।
আমি উনিশ,
উনিশ, আমি এখানে আঠেরো করে
ডান।
আটে ডান।
আমার তো ডান ডান,
তো এখন আদুর যেটা আবার আগে, তাই আদুরই আগে করেছি। তখন আমি আরেকটা নিই। এটা তো আমি ছয়। আমার আগে, আমার আগে, হ্যাঁ আমার,
আমার আগে তোর আগে। আয় মিথ্যা কথা, তুই মিথ্যা কথা বলতেছিস না?
আমি মিথ্যা কথা বলতেছি না, আমি আগে বলছি ছ, তারপর তুই দু করছিস।
আমি মিথ্যা কথা বলি না, না না না।
হয়ে গেছে আমার। আমি এক পাইছি, আমি এক পাইছিলাম, আমি এক তাড়াতাড়ি লিখি।
আমি সাত পাইছি।
আচ্ছা এখনো শুরু হয় নাই তো রাউন্ড।
ও রাউন্ড শুরু হয়।
রাউন্ড হওয়ার আগে এত তাড়াতাড়ি করলে তো হবে না। এখন নিব এটা, এই সাদা থেকে দেখ।
বড়গুলো
আমি পাঁচ পাইছি, লিখে শুরু করে দিই।
ওই আগে আগে একটা হোক না,
হ্যাঁ তুই কি আমার জন্য ওয়েট করছিস?
ওয়েট করছি।
হয়ে গেছে, ইয়েস আমার হয়ে গেছে। দেখছে আমি আরেকটা নিব। তো গাইস দেখো, আমি সাদা থেকে একটা নিব।
আগে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে আমি খুলি।
না আমি আমি বিশ।
তিন, ডান,
তুই মুখে এমনভাবে বললাম আমি থেমে গেলাম। তিনবারে না তো ইজি। তখন আমি
আট, দাঁড়াও দাঁড়াও,
আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে। তো এখন আমি আদুর পারে না, তাই আমি এখন এটা হচ্ছে লাস্ট। তো এই লাস্ট দুইটা আমি সতেরো। আজকে আমি উইনার হয়ে গেছি গাইস।
দাদা উইনার হয়ে যাচ্ছে আজকের জন্য এতটুকু। বাই বাই।